হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজ এখন সকাল সাতটা বাজে, আর এখন থেকেই আমি আমার কাজ শুরু করেছি। যদিও উঠেছি আমি অনেক আগে। উঠে যেটা করি সাধারণত, এই যে ছেলের জন্য ভাত বসিয়েছি আর এদিকে রান্নাঘর ক্লিন করছি। তো আপনারা ভাবছেন রান্নাঘর ক্লিন না করে ভাতটা বসালাম কেন? রাত্রে না রান্নাঘর ক্লিন করেই রেখেছিলাম, কিন্তু হয় না, তারপরে আরও মোছামুছির দরকার হয়, কারণ সকালে যে চা করেছি আরও কিছু জিনিস বানিয়েছিলাম, তো সেই বাসনগুলোও পড়েছে। আর রান্নাঘরটাকে আরও একবার মুছে নিচ্ছি এই কারণে এত আরশোলা হয়েছে, তো কিছু মানে হয় না, সকালবেলা লক্ষণ রেখা রাত্রে, সকালে না সরি রাত্রে লক্ষণ রেখা সমস্ত দিয়ে রেখেছিলাম, অনেক আরশোলা মরেছিল, যার জন্য আবার ক্লিন করছি। আর এই ওয়ালগুলো তো মানে মোছা হয় না, তো এগুলোই মুছে নিচ্ছি। রান্নাঘরের এই দেয়ালগুলোকে ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। যদিও কিন্তু আমি এটা রান্না করার পরে রেগুলারই করে থাকি, যে আজকে ডিপ ক্লিন করছি তা না, প্রতিদিনই এইভাবেই আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিই। রান্নার পরে, রান্নার পরে হোক বা রান্নার আগে হোক, এভাবেই ক্লিন করে নিই। যেদিন হয়তো রান্নার পরে করা হলো না, বিকালে আবার রান্নাঘরটাকে ক্লিন করি, ক্লিন করেই তারপরে চা করতে আসি। তো যাই হোক, এখানে কিছু চায়ের বাসন পড়েছিল, সেগুলোকেই আবার মেজে নিলাম। রান্না করেছি তো ওকে খাইয়ে, আর আজকে অ্যাবাকাসের ক্লাস আছে। এটা রবিবার ভিডিওটা আমি বানিয়েছিলাম, তো রবিবার করে সাধারণত ওর একটা ক্লাস থাকে, তো ওই ক্লাসেই পাঠাবো খাইয়ে। আর আজকে ক্লাসে ও একটু দেরি করেই যাবে, আগের সপ্তাহে না ক্লাসটা মিস করেছিল, এক্সাম ছিল বলে ওকে পাঠাইনি। তো সকালে ঘুম থেকে ওঠার পরে চেষ্টা করি চটজলদি কীভাবে কাজটাকে করে নিতে পারি, কারণ একা হাতে সমস্ত কাজ করতে হয় না, একটু যদি এধার ওধার হয়ে যায় তো প্রচণ্ড কাজে দেরি হয়ে যায়। ওই জন্য ঘুম থেকে উঠে আজকে আর একটু বসিনি, উঠেই আমি আমার কাজগুলো মানে সকালে উঠে ঘুম থেকে চিন্তা করে নিয়েছিলাম যে কোন কোথা দিয়ে শুরু করব, তো সেইভাবেই কাজটাকে শুরু করলাম। আর এখানে তেলটা মা দিয়ে গেছিলো, সেই সরস্বতী পূজার দিন এই তেলের প্যাকেটটা আমার মা নিয়ে এসেছিলো, তো সেটা আর ঢালা হয়নি, মানে দুটো মানে শিশিরই ভর্তি তেল ছিল, ওই জন্য আজকে এগুলো ঢেলে নিলাম। আর অনেক টুকি টাকি রান্না রান্নাঘর ক্লিন করার পরে বার হয়েছে, তো সেগুলো ওকে ফেলবো। আর একটা কেওড়া জলের শিশিরও বার হয়েছে, এটা গত বছরের শিশি, এর আগে কিছুদিন আগে রান্নাঘরে সমস্ত বার করে ফেলেছিলাম, জানি না এটা কীভাবে মানে রয়ে গেছিলো, তো এটাকেও ফেলে দিলাম। এটা গত বছর ছেলের বার্থডেতে কেওড়া জলটাকে অনেক শিশির আনা হয়েছিল, তার মধ্যে এটা একটা থেকে গেছিলো।
সকালে একটু আলু ভাজা বানাচ্ছি, একটু সিদ্ধ ভাত খাবো আলু ভাজা দিয়ে। আর এদিকটা না এত ধুলো পড়ে বলার মতো না, এই ঝাড়ছি এই আবার ধুলোতে সাদা হয়ে যাচ্ছে। ঠান্ডা পড়ে থেকে এদিকে জানালাটা না খুব একটা খুলতাম না, এত হাওয়া আসতো ওই জন্য এদিকে আর খুলতাম না। তো এখন এই দেখুন হারমোনিয়াম বার করছি, আমার ছেলের আজকে একটু রেয়াজ করার ইচ্ছা হয়েছে, বলছি এখন করতে হবে না, পরীক্ষাগুলো মিটে যাক তারপরেই এতে হাত দিও না, এখনই করব। কখন যে কী মতিগতি হয় না বোঝাই দায়। তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে কিন্তু একটুও বসি না, মানে রীতিমতো কাজগুলো একটার পর একটা করতে থাকি, কাচাকুচি, রান্না করা, ছেলেকে খাওয়ানো, চান করানো, রেডি করা, এগুলো নিয়মিত করে নিই। তো তারপরেই হয়তো সমস্ত কাজ রেডি হয়ে যাওয়ার পর একটু বসি। আর এখন সন্ধেবেলায় এই সন্ধে দিতে এসেছি, তারপরে বিকালে আর কোনো ভিডিও বানাইনি, রান্নার ভিডিও করিনি, দেখালাম না। আর আমার ছেলে কদিন ধরেই পেঁয়াজি খেতে চাইছিল, তো আমি বাইরে থেকে কিনে কিনে এনে দিচ্ছিলাম। তো ভাবলাম কেন কিনে কিনে নিয়ে এসে দেবো, বাড়িতেই বানাই। তো ওই পেঁয়াজিটা আমি সন্ধে দেওয়ার আগে বানিয়েছিলাম না পরে বানিয়েছিলাম আমার না মনে নেই। তো এখন আমি সন্ধে দিচ্ছি। আর পেঁয়াজি না কিনতে গিয়ে দেখলাম কড়ার মধ্যে এমনভাবে তেলগুলো পুড়ে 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 চকলা চকলা হয়ে আছে, মোটা মোটা একটা করে স্পট পড়ে গেছে। তো একদিন দুদিন খেলেও ঠিক আছে, তো রেগুলার ওই বাইরের ভাজাভুজি না খাওয়াটাই ভালো, তেলে ভাজা বিশেষ করে জিনিস, পোড়া তেলে যে কতদিন ধরে ওই পোড়া তেল দিয়ে চালায় তার ঠিক নেই। তো সেই জন্য ওর জন্য পেঁয়াজি একটু বাড়িতেই বানিয়ে নিলাম। আর আমাদেরও মানে আমাদেরও খাওয়ার ইচ্ছা অবশ্যই আছে, তো একটু বেশি করেই বানিয়েছি। রাত্রে ভাতের সঙ্গে পেঁয়াজি আর ডাল এটা মানে করেছি। আর যদিও দুপুরে আমি শুটকি মাছ রান্না করেছিলাম সেটাও আছে। আর একটু নতুন আলু না এখন প্রায় দিন আমি নতুন আলু ভাতের মধ্যে দিয়ে দিই, শুকনো লঙ্কা ভাজা দিয়ে বা কাঁচা লঙ্কা বাটার দিয়ে একটু মেখে খেতে বেশ ভালো লাগে নতুন আলু আলুগুলো। এরপরে তো আস্তে আস্তে আলুগুলো একটু মিষ্টি হতে থাকবে, তখন আর এত আলু ভালো ভালোও লাগে না। তো এখন সন্ধে দিয়ে দিয়ে আবার একটু নিচে যাব, নিচে থেকে এসে আবার মানে ছেলেকে নিয়ে বসতে হবে। তো সারাদিন এইভাবেই গুছিয়ে নিই নিজের কাজগুলো, যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করি। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। চলুন আজ এই পর্যন্ত, টাটা, দেখা হবে আরও একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে।